এই ওলি আল্লাহর বাংলাদেশ শহীদ গাজির বাংলাদেশ রহম নাল্লা রহম নাল্লা রহম আল্লাহ রহম নাল্লা এই ওলি আল্লাহর বাংলাদেশ শহীদ গাজীর বাংলাদেশ রহম নাল্লা রহম নাল্লা রহম আল্লাহ রহম নাল্লা আল্লাহ আপনার প্রেমে শহীদ যারা আমরা তাদের বংশধর আমরা তাদের বংশধর তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ করুন আল্লাহ এই অলি আল্লাহর বাংলাদেশ শহীদ গাজীর বাংলাদেশ রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ রহম লা রহম করুণাল্লা এই সাজামালের বাংলাদেশ সামাকদুমের বাংলাদেশ এই তিতুমিরের বাংলাদেশ খানজাহানের বাংলাদেশ এই সাজালালের বাংলাদেশ সামাকদুমের বাংলাদেশ এই তিতুমিরের বাংলাদেশ। খাঞ্জাহানের বাংলাদেশ তাদের পথে তাদের পথে কবুল আল্লাহ কবুল আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ এই অলি আল্লাহর বাংলাদেশ রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ এই শেখ ফরিদের বাংলাদেশ শরীয়তুল্লাহর বাংলাদেশ এই আমানসার বাংলাদেশ বক্তিয়ারের বাংলাদেশ এই শেখ ফরিদের বাংলাদেশ শরীয় বাংলাদেশ এই আমানি বাংলাদেশ বক্তিয়ারের বাংলাদেশ তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ এই অলি আল্লাহর বাংলাদেশ শহীদ গাজীর বাংলাদেশ রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ এই সাজামালের বাংলাদেশ সাপরানের বাংলাদেশ এই সাজা শাহ সুলতানের বাংলাদেশ বায়োজিদের বাংলাদেশ এই শাহজামালের বাংলাদেশ সাপরানের বাংলাদেশ এই বায়োজিদের বাংলাদেশ শাহ সুলতানের বাংলাদেশ তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুণ আল্লাহ এই অলি আল্লাহর বাংলাদেশ শহীদ গাজীর বাংলাদেশ রহম আল্লাহ রহম আল্লাহ রহম আল্লাহ রহম আল্লাহ রহম করুণাল্লা রহম করুণাল্লা হ্যাপি এভরিডে টু অল হ্যাপি এভরিডে টু অল প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক